আপনারা দেখছেন বাংলাদেশ ব্যাংক থেকে একটা ঘোষণা দিছে যে বাংলাদেশ ব্যাংকের মহিলা কর্মচারী কর্মকর্তারা শালীন পোশাক পরে তাদের কর্মস্থলে আসা লাগবে। আপনি এজ একজন মুসলিম হিসাবে একটু কথাটা চিৎকার দিয়ে বলবেন, এই কাজটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? আমাদের হুজুর একটা আয়াত পড়ছিলেন, উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। শালীন পোশাক পরলে জাতির জন্য উপকার হবে না অপকার হবে? এই হুকুমটা ভালো না খারাপ? আর এ ভালো হুকুম দেওয়ার জন্য দুনিয়াতে আমাদেরকে নিযুক্ত করছেন কে? কিন্তু যে মাত্র ঘোষণা দিছে, তার ঘণ্টাখানেক পরের থেকে পরের থেকে আমাদের সমাজের কিছু সুশীলদের গায়ের মধ্যে আগুন লাগছে যে এটা দেশটা যেন কি হয়ে যাচ্ছে, তালেবান হয়ে যাচ্ছে। আপনাদের মনোযোগ আছে? আমাদের দেশে যারা কোরআনের শাসনের কথা শুনলে তালেবানি শাসন বলে, তাদের মাথার মধ্যে গন্ডগোল আছে। গন্ডগোলটা কি এটা আমি ব্যাখ্যা দিতে পারবো না এই অল্প সময়, তবে আপনাকে এতটুকু বলি। আচ্ছা বলেন তো, তালেবানরা যে আফগানিস্তান শাসন করতেছেন, তাদের শাসন ব্যবস্থা, তাদের অর্থনীতি আমাদের উপরে না আমাদের নিচে? কত উপরে? আমাদের চেয়ে চল্লিশ ধাপ উপরে তারা। তার মানে তাদের ষাট টাকা, আমাদের হলো একশো টাকা। তো সুতরাং যাদের অর্থনীতি এত উপরে, যাদের দেশে চুরি নাই, ডাকাইতি নাই, হাইজেক নাই, জিনা নাই, ইফটিজিং নাই, তাদের শাসন ব্যবস্থাকে যারা গালি দেয় তারা কখনো মানবতার বন্ধু হতে পারে না, বরং মানবতার বন্ধু সেজে তারা জাতিকে ধ্বংস করার পায়তারা করতেছে। এই পৃথিবীতে আমি আপনাকে থাকতে আসছি। আমাদের মজিব ভাই চমৎকার একটা কথা বলেছেন যে কবরে যাওয়ার পরে প্রশ্ন করা হবে, কিন্তু প্রশ্নগুলো কি? প্রথম প্রশ্নটাই করা হবে, মার রব্বুক, কে তোমার রব, কে তোমার প্রতিপালক? হযরতে মুসা আলাইহিস সালামের সাথে ফেরাউনের যে দ্বন্দ্ব শুরু হয়েছিল, সেই দ্বন্দ্ব কিন্তু মূলত রুবুবিয়ত নিয়ে শুরু হয়েছে। আপনাদের মনোযোগ আছে তো? কি নিয়ে শুরু হয়েছে? রুবুবিয়ত। ডাইরেক্ট ফেরাউন মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করতেছে, ফামান রব্বুকুমা ইয়া মুসা, হে মুসা তোমাদের দুইজনের রবকে? তাহলে বোঝা গেল ফেরাউনের ওই জলসার মধ্যে মোমেন ছিল কয়জন? দুইজন। ফামান রব্বুকুমা, তোমাদের দুইজনের রবকে। তার মানে বোঝা গেল দুইজন ছাড়া আল্লাহকে সেখানে আর কেউ রব মানতেন না। যার কারণে ফেরাউনও বলতেছে তোমাদের দুইজনের রবকে। তিনি জবাব দিচ্ছেন, রব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা, আমার আমাদের রব তো তিনি যিনি আমাদের সবকিছুকে সৃষ্টি করেন এবং তিনি কি দেন? হেদায়েত দান করেন। সুতরাং আমাদের রুবুবিয়তের মালিক কে? আল্লাহ পাক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুতরাং শালীন পোশাক পরা, শালীনতা বজায় রাখা, এটা মানব মানবিক দায়িত্ব, ইসলামের দায়িত্ব তো আছেই। কিন্তু আমি আশ্চর্য হই একটা জায়গায়, যেই মানুষগুলা বোরকার বিরুদ্ধে কথা বলে, যেই মানুষগুলা শালীনতার বিরুদ্ধে কথা বলে, যারা কলেজে বোরকা পরে গেলে বাইবার সময় মেয়েদের চেহারাকে খুলতে বাধ্য করে, তারা যখন অপকর্ম করে পালায়া যেতে চায় তখন ঠিকই বোরকা পরে পালায়া যায়। কথা কি ঠিক বললাম? তার মানে জাতে মাতাল, জাতে মাতাল। এখন বোরকা পরছত কেন? সারা জীবন ইসলামের বিরোধিতা করছে, এখন ঠিকই তসবি ছড়া হাতে জপতে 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 আদালতে যায়। তার মানে মানুষকে দেখাইতেছে আমি ভালো হয়ে গেছি। আপনি যে ভালো হয়েছেন এটা তসবি ছড়া হাতে নিয়ে মানুষকে দেখানোর জিনিস না। তাকওয়াটা কোন জায়গায় থাকে বলেন তো আপনারা? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ফিল জাসাদি মুদগাহ, প্রত্যেকটা মানব দেহের ভিতরে একটা মাংসপিণ্ড আছে। লম্বা হাদিস। এরপরে রাসূল বলেন, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা। বলেন তো তাকওয়াটা কোন জায়গায় থাকে? এই জায়গায়, এই জায়গায়। এটা দেখা যায় না। পোশাকের মধ্যে তাকওয়া খুঁজে লাভ নাই। আমরা আমাদের শালীনতাকে হারাইছি, আমরা আমাদের শালীনতা, ভদ্রতা, নম্রতাকে হারিয়েছি।